শট দেবা, ভালো শট, ভালো শট, ভালো শট, গোল করে দিল কিন্তু ময়া সাত বন্ধু কিন্তু এক গোলে এগিয়ে গেল কিন্তু ময়া সাত বন্ধু কিন্তু এক গোলে এগিয়ে গেল কিন্তু দেবা গোলটা করলো কিন্তু ভালো গোল করলো। ও সেলিব্রেশন করছেন, সেলিব্রেশন দেবা। শামিম মাইনাস, ও সরাসরি কিন্তু সরাসরি কিন্তু গোলরক্ষক কিন্তু দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না। অন্য মোবাইলে রিপ্লাই, এই অন্য মোবাইলে রিপ্লাই দেখো, ও যতক্ষণ না করবে ততক্ষণ দেখাবে না। হ্যাঁ
কিসে দিলে কিসে দিলে
হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, অংশগ্রহণ আছে মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব, এই ইয়েলো কালার জার্সি পরে ক্যাপ্টেন সোমেন, এদিকে আছে সোহেল, জাকির, শামিম, ইয়ারুল, ইজাজ এবং কিন্তু আছে আসাদুল। টিমে হয়ে খেলছে কিন্তু গোলকিপার আছে সাহা, সাদ্দাম, কালু, আকাশ, দেবা, শুক্রধন এবং কিন্তু আছে কিন্তু ভগত। ভালো ম্যাচ হতে চলেছে কিন্তু একটা
বলতে বলতে শুরু হলো কিন্তু।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এদিকে কিন্তু ময়া আকাশি ও সাদা কালার জার্সিতে, অপরদিকে কিন্তু হলুদ কালার জার্সিতে রয়েছে কিন্তু জঙ্গিপুর জুনিয়র ক্লাব, না মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব সরি। এটা কিন্তু সোহেল, সোহেল থেকে ক্যাপ্টেন শামিম আক্রমণে উঠছে কিন্তু মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব। দূরপাল্লার শট সরাসরি কিন্তু সাহা, কর্নার কিক কিন্তু ভালো কর্নার কিন্তু সরাসরি গোলরক্ষক সাহা কিন্তু ভালো ক্যাচটা করেছে কিন্তু। ইজাজ, ইজাজ কিন্তু ভালো ডিফেন্ডিং করে কিন্তু ছোট মাঠে কিন্তু। শামিম আক্রমণে, ও শামিম মিস করলো। কালু আক্রমণে কিন্তু উঠছে, ব্যাক পাস কিন্তু ভকত, আমিলের ভাই ওটা দূরপাল্লার শট জাকিরের উদ্দেশ্যে, জাকির ধরতে গোলকিপার সাহা, দূরপাল্লার শট, ওখানে ইজাজ কিন্তু ভালো ক্লিয়ারটা করলো কিন্তু না, ওখানে কিন্তু বল সোহেল ভালো বল দিয়েছে সামির উদ্দেশ্যে, সামিম গোল করবে, ভালো বল আসাদুল মিস করলো, আসাদুল ইজি একটা মিস করলো কিন্তু ভালো সুযোগ ছিল কিন্তু আসাদুলের কাছে, কিন্তু ওয়ান is to one কিন্তু মিস করলো, গোলকিপারই ছিল না কিন্তু, ফাঁকা ছিল কিন্তু গোলটা, কিন্তু আক্রমণে পাল্টা আক্রমণ, ওখানে শুক্রবান শুক্রধন শট নিবে না, দূরপাল্লার শট ইয়ারুল ভালো কিন্তু গোলটা কিন্তু মিস করলো কিন্তু ওখানে কিন্তু আসাদুল কিন্তু আক্রমণে আবার শামিম, না গোল হয়নি দাদা, গোল হয়নি, শুরু হলো, গোল মিস করলো কিন্তু দুটো ইয়েলো কালার যাচ্ছে কিন্তু আক্রমণে কিন্তু ময়া আকাশ শট নিবে না, কোথায় রাখলো বলটা আকাশ, দূরপাল্লা শট জাকির তো বল, জাকির ভালো বল কিন্তু সোহেল, সোহেল শামিম দূরপাল্লা শট ছিল ভলি একটা কিন্তু, কিন্তু ওখানে প্রতিহত হলো কিন্তু শুক্রধন, শুক্রধন থেকে আক্রমণে কিন্তু ময়া দেবা, দেবা থেকে সাদ্দাম, দূরপাল্লা শট জাকির প্রচন্ড কিন্তু হোল্ড করছে বল নিয়ে কিন্তু, ব্যাক টু ইজাজ কিন্তু, ইজাজ কিন্তু ছোট মাঠে কিন্তু ভালো ডিফেন্ডিং করে কিন্তু, শামিম ভালো টাচ, সরাসরি দূরপাল্লার শট শুক্রধন কিন্তু ক্লিয়ার হয়ে যায়, সোহেল কালু, কালু থেকে ভকত ভালো বল দিয়েছে কিন্তু, ভালো বল আকাশের উদ্দেশ্যে কিন্তু মানে অ্যাওয়ে ইজাজ ভালো বল ঠেকাতে পারলে কিন্তু একটা সুযোগ চলে আসতো, দেবা মিস পাস করলো ওখানে দেবা কিন্তু আক্রমণে শামিম আবারও কিন্তু মিস পাস, শুক্রধন থেকে কালু, কালু ভগত আক্রমণে কিন্তু ময়া, ওখানে কিন্তু ফাউলের একটা আবেদন ছিল, কিন্তু ফাউল দেয়নি কিন্তু রেফারি। দূরপাল্লার শট, সরাসরি গোলরক্ষক ইয়ারুল প্রস্তুত ছিল কিন্তু সেখানে।
সবাই রেগে, সবাই বড় প্লেয়ার আর কি, সবাই রেগে গেছে।
সোহেল বল পেয়ে গেছে কিন্তু ওখানে কিন্তু একটা হাতাহাতি কিন্তু দেবার সাথে কিন্তু সোহেলের।
বাইরে থেকে যেন কোনো দর্শক ভেতরে মাঠের ভেতরে না প্রবেশ করে।
সার দূরপাল্লার শট, সরাসরি গোলরক্ষক ইয়ারুল।
ওয়ান টু তিনটে সাত দাম তার তিনটে মানে মেনে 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 খেলেছি, বুঝতে পারলি?
মানে আকাশ সামিম
মায়া মানতে পারে না।
শুক্রধন, ভালো বল,
ও বিপদ প্লেয়ার হয়ে গেছে।
ভালো বল রেখেছে সরাসরি কিন্তু সাহা, সাহা থেকে সাদ্দাম, আক্রমণে কিন্তু ময়া, আকাশ,
গোল হয়ে যাবে।
কালু দূরপাল্লার শট, এ মিস করলো কিন্তু, ভালো একটা মিস করলো কিন্তু, ইজি গোল কিন্তু একটা, সাদ্দাম মিস করলো বলটা কিন্তু। আক্রমণে কিন্তু মুর্শিদাবাদ, ইয়ারুল থেকে আসাদুল, কালু, কালু থেকে সাহা, সাহা কিন্তু বল নিয়ে এগোচ্ছে কিন্তু গুটি গুটি পায়ে, সাথে শুক্র, শুক্র, শুক্র থেকে কালু, ভালো পাস কিন্তু, বড় ব্যাক টু গোলরক্ষক সাহা, কালু থেকে সাহা শট নিবে না পাস দেবে,
হ্যাঁ, বল এদিকে চলে এলো, আমি ওই বাড়িতে ঢুকছে কোথায়?
ভালো টাচ শামিম থেকে সোহেল, ভালো বল দেবা, ফাউল, শূন্য। দু দলই কিন্তু সুযোগ পেয়েছে প্রচুর গোল করার, আর কিন্তু মিস করেছে।
সাদ্দাম থেকে কালু, ভগত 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 থেকে কালু, দেবা। ও ভালো শট ছিল দেবা, কিন্তু বার পোস্ট লেগে কিন্তু বাইরে বল, ব্যাক শট ইজাজ। বলতে বলতে কিন্তু ফার্স্ট প্রথম অর্ধের খেলা শেষ হলো, অর্থাৎ ফার্স্ট হাফ খেলা শেষ হলো। এই খেলায় কিন্তু স্কোর লাইন শূন্য শূন্য। যে কিন্তু মাথা গরম করছে কিন্তু খেলার মধ্যে কিন্তু।
ইজাজ এই বলটাই খেলছে, তুমি জাকিরকে পিছনে রাখো না, যে কভারিং করতে পারা।
রাহুল সোহেল সরি সামিম। শুরু হবে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা, দেখা যাক কোন দল। হ্যাঁ ও শুরু হলো কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা, অর্থাৎ সেকেন্ড হাফ। একদিকে রয়েছে Jangipur sorry Murshidabad junior club yellow colour জার্সিতে, অপরদিকে কিন্তু ময়া। আক্রমণে উঠছে কিন্তু ময়া, লালগোলা ময়া। সামিম দূরপাল্লা শট, সরাসরি গোলরক্ষক সাহা প্রস্তুত ছিল কিন্তু ওখানে। সাহা থেকে আকাশ, দেবা, দেবা থেকে ভকত, আবার ব্যাক টু গোলরক্ষক সাহা। সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, ফাটাফাটি সেমিফাইনাল ম্যাচ হচ্ছে। শুক্রধন ক্লিয়ার করলো ভালো কিন্তু হেডে জাকির।
ক্লাব হলুদ কালার জার্সিতে মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব এবং আকাশি কালার জার্সিতে সাত বন্ধু।
ওখানে কিন্তু একটা
এরপরে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, সেখানে একটি টিম অলরেডি সেখানে প্রবেশ করে গেছে।
ইজাজ বল নিয়ে গেছে কিন্তু,
কৃষ্ণপুর যুব সংঘ, কৃষ্ণপুর যুব সংঘ।
কিন্তু ময়া সাত বন্ধু দূরপাল্লার শট, ও ভালো শট ছিল,
সমস্ত দর্শকদের জানানো যাচ্ছে দূরে সরে বসুন, দূরে সরে বসুন। মাঠে।
ভালো বলটা নামাইছিল কিন্তু জাকির, কিন্তু সত্যি তো কোনো খেলোয়াড় ছিল না কিন্তু ওখানে। দেবা কিন্তু আক্রমণে উঠছে ময়া সাত বন্ধু, ময়া সাত বন্ধু ব্যাকপাস শুক্র, ভালো টাচ কালু, কালু থেকে আকাশ। খেলার মধ্যে কিন্তু একটু ফাইটিং চলছে কিন্তু। দেবা ফাউল। প্রথমদের খেলা হয়ে গেছে, সেকেন্ড ওদের খেলা চলছে। শুক্র থেকে ভগত। খেলার মধ্যে কিন্তু ঝামেলা লাগিয়ে দিয়ে গেছে শামীম আর আকাশ। দর্শক কিন্তু উত্তেজিত।
খুব টান টান উত্তেজনা মাঠের মধ্যে, খুব টান টান উত্তেজনা খেলা চলছে।
আচ্ছা ভগত,
মাঠে কোনো দর্শক প্রবেশ করবে না, মাঠে কোনো দর্শক প্রবেশ করবে না।
ভগত শুক্রধন শট দেবা, ভালো শট দেবা, ভালো শট, গোল করে দিল কিন্তু ময়া সাত বন্ধু কিন্তু এক গোলে এগিয়ে গেল কিন্তু। ময়া সাত বন্ধু কিন্তু এক গোলে এগিয়ে গেল কিন্তু। দেবা গোলটা করলো কিন্তু, ভালো গোল করলো। ও সেলিব্রেশন করছেন, সেলিব্রেশন দেবা। সোহেল ইতিমধ্যে কিন্তু মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে। হলুদ কালার যাচ্ছে কিন্তু। ইজাজ বল নিয়ে উঠছে কিন্তু, গোল, ভালো বলটা নামালছে কিন্তু ওখানে। সাদ্দাম, ওখান থেকে আকাশ, আকাশ দেবা। খেলার মধ্যে কিন্তু ফাইটিং হবে মনে হচ্ছে। আক্রমণে কিন্তু মুর্শিদাবাদ, কিন্তু কর্নার আসাদুল। ও ভালো সুযোগটা হবে কিন্তু এরপরে ফাইনালটা, সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে। গতকাল একটা টিম ফাইনালে উঠে আছে, আজকে আর একটা টিম উঠবে যারা জিতবে। ও ভালো সুযোগটা চলে এসেছিল। দূরপাল্লা শট নেবে কিন্তু সাহা, ভালো শট, সরাসরি গোলরক্ষক ইয়ারুল। সামিম, সামিম কিন্তু ভালো খেলছে ম্যাচটা। সামিম থেকে ইজাজ, কালু, কালু থেকে ভগত, সরি আকাশ, দেবা, দূরপাল্লা শট। সাহা কিন্তু অনেকটা বেরিয়ে এসে কিন্তু ক্লিয়ার করেছে বলটা। আকাশ, সোহেল, সোহেল থেকে সামিম, সামিম মাইনাস, ও সরাসরি কিন্তু সরাসরি কিন্তু গোলরক্ষক কিন্তু দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে। অন্য মোবাইলে রিপ্লাই, এই অন্য মোবাইলে রিপ্লাই দেখো,
দিবে দিবে সব সাত রিপ্লাই দেখাবে।
ও যতক্ষণ না করবে ততক্ষণ দেখাবে না।
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত বলে ঘোষণা হবে, কেউ রেফারির সঙ্গে যেন খারাপ আচরণ না করে।
হ্যাঁ
কিসে দিলে কিসে দিলে
রিপ্লাই যেটা দেখবে তোমরা ব্যাক পাস খেলা যাচ্ছে
কোয়ার্টার ফাইনাল থেকে
ভালো ক্লিয়ার করলো নামালো বলটা সামিম পাস করেছে কিন্তু সামিম আক্রমণে উঠছে মুর্শিদাবাদ জুনিয়র ক্লাব। সামিম থেকে আসাদুল, আসাদুল দূরপাল্লার শট, গ্রাউন্ডে শট ছিল কিন্তু ওখানে কিন্তু ভালো ক্লিয়ার করলো কিন্তু কালু। বল কিন্তু ওখানে মিস পাস হয়ে গেছে কিন্তু। দেবা আক্রমণে সাত বন্ধু ময়া, ময়া সাত বন্ধু কিন্তু ভকত, ভকত থেকে আকাশ, আকাশ ও ভালো লাভলি পাস, ও দেবা মিস করলো কিন্তু আবারও একটা ভালো সুযোগ পেয়েছিল কিন্তু দেবা।